জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ একটি জায়গা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করতে যাচ্ছি। আর কি সেই জায়গা সেটা অবশ্যই আমি দেখাবো ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি দেশ বা দেশের বাহিরে, কাছে কিংবা দূরে যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আরও ছোট্ট একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করছি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আর আজকে অবশ্যই খুব একটি গুরুত্বপূর্ণ জায়গায় আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আমি এসেছি আমার বাবার বাড়িতে, আর এটা হচ্ছে আমার বাবার গ্রামের একটা মাদ্রাসা, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো এইখান থেকে আমি আরেকটি নতুন রাস্তায় ঢুকলাম, আর সেই কাঙ্ক্ষিত জায়গাটি আমি প্রায় পৌঁছে গেছি। আর এই যে দেখেন আমার মেয়েটি কিন্তু ভিডিওর আগে আগে, মানে আমি ভিডিও করছি সে বুঝতে পারছে, যার কারণে সে আগে আগে দৌড়াচ্ছে ক্যামেরার সামনে। তো যাই হোক, জায়গাটিতে যাচ্ছি, আমার কিন্তু খুব কষ্ট লাগছে। তো কষ্ট লাগছে আবার ভালো লাগছে, কারণ অনেক দিন পর আমি আমার বাবার গ্রামে আসছি। আর এই যে প্রায় আসা হয়, তো এইভাবে কখনো মানে গ্রামের ভিতরে ঢুকি নে, কারোর সাথে দেখা হয় না। তো আজকে অনেক মানুষের সাথে দেখা হয়েছে, অনেক বেশি ভালো লাগছে। আর এই যে আমি কিন্তু এখন আমার মায়ের সাথে আসছি অবশ্যই। এই যে রাস্তা, এই যে গ্রামের মানুষ, তাদের সাথে দেখা, কথা বলা, আসলে এইসব মানুষের সাথে এই যে মাঠ, এই মাঠের সাথে রাস্তার সাথে কত যে মধুর স্মৃতি জড়িয়ে আছে সেটা মানে কাউকে বলে বোঝানোর ক্ষমতা হয়তো বা নেই আমার। আর ওই যে একটা ছোট্ট বিল্ডিং মতো দেখা যাচ্ছে, এটা কিন্তু আমাদের একটি বাজার, মানে আমার বাবার বাড়ির পাশে এই ছোট্ট বাজারটি। তো যাই হোক, এই যে আমি চলে আসছি, এই যে প্রাচীর দেওয়া দেখতে পারছেন, এটাই আমি যে ভিডিওর প্রথমে বললাম আপনাদের খুব একটি গুরুত্বপূর্ণ জায়গায় নিয়ে যাব, এইটাই হচ্ছে সেই জায়গা। এখনো হয়তো বা অনেকেই বুঝতে পারেননি যে আসলে এই জায়গাটা কি, এই জায়গাটা কেন আমি দেখাচ্ছি। তো যাই হোক, বুঝতে পারি আর না পারি, এটাই হচ্ছে আমাদের সবার আসল জায়গা। আর মানে হচ্ছে এটা আমাদের গোরস্থান। আর এই গোরস্থানটাতে নতুন করে প্রাচীর দেওয়া হচ্ছে। এই বাইরে কিন্তু কোনো প্রাচীর ছিল না এর আগে, এবার নতুন করে দেওয়া হচ্ছে। অনেক গাছপালা ছিল এখানে, সেগুলো মেরে দিয়েছে। আর এখানে কিন্তু অনেক বড় একটা এরিয়া, যেখানে মানুষের খুবই অত্যাচার করতো মানুষরা, গরু ছাগল বেঁধে রাখতো। এ কারণে এখানে প্রাচীর দেওয়া হচ্ছে যাতে মানে একটা সিকিউরিটির ভিতরে থাকে। আর ওই যে একটা হলুদ কালারের ডিপ দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের মাঠে ডিপ বলতে এখানে পানি ওঠে, যেটা অনেক মানে বেশি পরিমাণ পানি ওঠে, মানুষ ধান চাষ করে। আমাদের পুরো মাঠ জুড়ে এই একটা ডিপেই কিন্তু ধান চাষ করা হয়। আর এই যে এই যে হচ্ছে গোরস্থানের গেটটা, এখান থেকে তো আমি আমি যখন আসছি তখন আমার মা বলছিল যে চলো তুমি ওইখান থেকে একটু মানে ঘুরে আসি। তো হুট করে না যখন শুনছি যে আমি গোরস্থানে যাব ওইখানে, আমি তখন আমার এতটাই কান্না পাচ্ছিল যেটা আমি বলতে পারছি না। আমি প্রচুর কান্না করছি এখানে যেয়ে, কারণ আমি বোঝাতে পারছি না আমার এখানে আমার অনেক আপনজন শুয়ে আছে, হয়তো বা আমার মনে নাই। আমি যখন অনেক ছোট ছিলাম তখন আমার ফুপুরা, আমার একটা কাকা মারা গেছে, তাদের স্মৃতি আমার কিছুই মনে নাই, কারণ আমি হয়তো বা তখন হইনি। আর আমার দুইটা ব্যক্তি যেখানে আমার মানে এত খারাপ লাগছে বলতে পারছি না, আমি ভয়েস ওভার করতে পারছি না। তো এখানে আমার দাদি আছে আর আমার বড় ফুপু, মানে আমি যার দেখেছি এর আগেও আমার দুইটা তিনটা ফুপু নাকি মারা গেছে, তাদেরকে আমি দেখিনি কখনো, আমার দুই চোখে দেখি আমি দেখতে পাইনি, সেই সৌভাগ্য আমার হয়নি। তবে আমি যাকে বড় ফুপু বলে চিনতাম তার জন্য আমার কান্না পাচ্ছে। আমার দাদি এত ভালোবাসতো আমার, আমার দাদির জন্য আমার কলিজাটা ফেটে কান্না আসছে। আল্লাহর কাছে বলি যে আমার দাদিকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করুক, কারণ প্রত্যেকটা মানুষেরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। হ্যাঁ, আমি না কিছুক্ষণের জন্য এখানে এসে দুনিয়া ভুলে গেছি, মনে হচ্ছে আসলে দুনিয়াটা কি, দুনিয়া কিচ্ছু না। আমরা সবাই এই যে দুনিয়ার পিছনে এত ছুটাছুটি, এত কিছু, দুনিয়া কি এই যে না এখানকার যে মাটির সাথে মিশে আছে, আমি ভাবতে গেলে আমি এত পরিমাণ কান্না করছি সেটা আমি বলতে পারছি না। তো যাই হোক, আমার আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া শুভকামনা রইল। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।